আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ডালিম বাগানের একটা দৃশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, বাংলাদেশের ডালিমের দাম অনেক বেশি, আর আমার এখানে ডালিম সব শুকাই এই যে গাছের গোড়ায় গোড়ায় পড়ে আছে। এখন আস্তে আস্তে এগুলারে সাফ করবো, বাইরে ফেলবো। আসলে ভিতরে কিছু আছে, এই দেখো যদি ভাঙি ভিতরে কিছু নাই, দেখছেন? এই যে ভিতরে কিছু নাই, সবগুলা ডালিম পাইছে সেম টু সেম। এগুলোর কারণও আছে, আমি একটু পরে বলতেছি এগুলো আসলে কারণটা কি। এই দেখছেন, হয়েছে কি, এখানে তো অনেক গরম, এই গরমের কারণে আপনার কিছু ডালিম ফেটে যায়, আবার কিছু ডালিম বড় হয় না, একটু হালকা মানে ছোট থাকে, তো যার কারণে ওগুলো বিক্রি করা হয় না। তো এই ডালিমগুলো আমি আসলে গাছ থেকে কাটি না শুকানো পর্যন্ত। এই গাছ থেকে না কাটার কারণ হয়েছে এখানে বিভিন্ন পশু পাখি আসে, অনেক ধরনের পাখিরা আসে, ঠিক আছে? ওই পাখিরা আসার ফলে যখন ডালিমগুলো ভেসে থাকে ওরা খায়, ওরা ওইখান থেকে আহার করে। আর আমি যদি এগুলা কাটি ফেলে দেই তাহলে দেখা গেছে ওদের আহারটা নষ্ট হবে, যার কারণে আমি এই ডালিমগুলো রাখি দিই, গাছের মধ্যে রাখি দিই। যেগুলো ফাটি যায় এগুলা রাখি দিই। যখন এগুলা পাখিরা খাওয়া শেষ হয়ে যায় তখন এই দেখেন ভিতর থেকে সব পাখিরা পাখিয়ে পিঁপড়া কন বিভিন্ন ধরনের ইয়ে দেখেন সব খেয়ে তারা মানে খানা পরে এই যে ডালিম শুধু এখন খোসাটা আছে। তো পাখিরা খাওয়ার পরে যখন এটা শুকায় যায়, কারণ যখন ভিতরে ডালিমের দানা থাকে তখন শুকায় না, তখন কাঁচা থাকে, ডালিম ভালো থাকে। যতদিন না এই ডালিমগুলো শুকাবে ততদিন ফেলে দেয় না। এগুলো যখন পুরোপুরি একবারে কমপ্লিটলি পাখিদের খাওয়া শেষ হয়ে যাবে তখন এগুলো আমি কাটি নিচে ফেলি, তারপর আস্তে আস্তে বাহির করি। এই দেখেন পুরা ছড়িয়ে আছে। তো আমার মতো যারা এরকম মাজরা আছে, সবজি বাগান আছে, আপনারা তো ফেলেই দিবেন না। কিছু নষ্ট যে দেখা যাচ্ছে অনেক সবজি নষ্ট হয় ফেলে দিবেন, অনেক ডালিম, অনেক আপনার আপেল, এই বিভিন্ন ধরনের ফলের বাগান আছে যেগুলো একটু নষ্ট হয়ে যায় এগুলো ফেলবেন না, গাছে রাখবেন। তখন আপনার পাখি আসবে, আহার করবে। আর আল্লাহ পাকে হয়তো এই আহারের কারণে আপনাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবে। সবগুলাই এই যে দেখেন, যদি দেখে সবগুলাই ডালিম এখন তাদের আহার করা শেষ। এই দুই একটা বিছিয়ে এখানে আছে, এগুলো খাইতে পারে নাই।
এই দু একটা আছে, কিন্তু সবগুলো একই অবস্থা। এখানে কিছু ফাটা ছিল, কিছু ভালো ছিল, আমি যার কারণে রাখি দিছি। যখন এগুলো পুরো শুকাই গেছে, দেখেন একটু, দেখেন, দেখেন, দেখছেন এগুলো এখন পুরো শুকাই গেছে। এই শুকানোর কারণেই, শুকানোর মানে আগ পর্যন্ত আমরা এগুলোরে কাটি না, রাখি দিই। আমি বিশেষ করে আমি রাখি দিই। এই যে একটা ভালো ছিল, এই যে ওর ভিতরে কোনো কিছু ডালিমের দানা ছিল, এটা হয় শক্ত হওয়ার কারণে খাইতে পারে নাই। বাবাকে এই ডালিমের মাধ্যমে তাদের রিজিক রাখছে। তো এখন সবগুলা শুকাই গেছে, সবগুলা খাওয়া শেষ, তাই এই জন্য আমি সবগুলা কেটে এই জিনিস ফেলে দিছি। এখন আস্তে আস্তে এগুলাকে বাহির করব, বাহির করে ফেলে দিব, মানে মাজরা পরিষ্কার করে ফেলবো। এই হলো আমার গোলাপ ফুলের বাগান গাছ। মাশাআল্লাহ, অনেকগুলা গোলাপ ফুটে রয়েছে। এই দেখছেন, মাশাআল্লাহ, অনেকগুলা গোলাপ ফুটে রয়েছে গাছের মধ্যে। আমি পুরো ডালিম বাগানে এরকম রাখি যে এগুলো আস্তে আস্তে সবগুলা পরিষ্কার করে ফেলবো। এই যে গাছে এখন আরও আছে, এগুলা পরে কাটবো। এই মাজরা এখন আপনার পরিষ্কার করা একটু বাকি আছে, হালকা এই যে এখান দিয়ে পরিষ্কার করা বাকি আছে, এগুলো আস্তে আস্তে সব ফেলে দিব। আর এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। এই আর একটা গোলাপের গাছ, এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। এখন শীতকাল তো, শীত চলে গেলে আবার পানি দেওয়া শুরু হবে, আবার গাছে পাতা আসবে, গাছে ফল আসবে ইনশাআল্লাহ। তো সবাই একটু সবার জায়গা থেকে এই জিনিসটা খেয়াল রাখবেন, যে জিনিসটা আপনি ফেলে দিয়েছেন হয়তো এই জিনিসটা মানুষ হোক পশু পাখি হোক আহারের জন্য রিজিক, আল্লাহ রিজিক রাখছে, তো কেউ মানে নষ্ট করবেন না।